আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দেশে জীব জন্তু যেমন গরু, ছাগল ইত্যাদি একে অপরের কাছে বর্গা দেয়। আমরা অধিকাংশ মানুষ এই ব্যাপারে জানি না কিভাবে বর্গা দিতে হয়। ইসলামের শরীয়তের দৃষ্টিতে বর্গা দেওয়ার পদ্ধতি কি, সিস্টেম কি, কিন্তু আমরা জানি না। আমাদের অত্যন্ত জরুরি। আমরা এমন কাজ করে ফেলি যেটার কারণে সুদের মধ্যে আমরা পড়ে থাকি। আমরা বলতেও পারি না, বুঝিও না, আর বোঝার চেষ্টাও করি না। আমার সম্মানিত অডিয়েন্স, এখন জেনে নিই। একজনে প্রশ্ন করলেন, প্রশ্ন, কেউ একটি গরু কিনে জৈনক ব্যক্তিকে এই শর্তে লালন পালন করার জন্য দিল যে এই গরু যখন বড় হয়ে বাচ্চা দিবে, তখন তা বাচ্চাসহ বিক্রি করা হবে এবং বিক্রয়লভ্য টাকার এক চতুর্থ অংশ লালন পালনকারীকে দেওয়া হবে। অবশ্যই বিক্রয়ের আগে গরুর মৃত্যু হলে তা উভয় পক্ষ থেকেই যাবে। শরীয়তের দৃষ্টিতে উক্ত প্রক্রিয়ার ওই লেনদেন জায়েজ কিনা? জায়েজ না হলে জায়েজের কোনো পথ আছে কিনা? উত্তর, উক্ত প্রক্রিয়ায় এই ধরনের লেনদেন করা জায়েজ নেই। তবে জায়েজ আছে, পদ্ধতি হলো ভিন্নটা। জায়েজ আছে, তবে পদ্ধতি হলো কি? ভিন্ন। তো পদ্ধতিটা কোন সিস্টেমে, এটা জানা আপনাদের প্রত্যেকেরই দরকার। 1 নাম্বার হলো, মালিক লালন পালনকারীকে পশু পালন বাবদ শ্রমের মূল্য এবং শ্রমের মূল্য তো দিতে হবে, শ্রমের মূল্য এবং খল্লি, ভুসি, তারপরে যায় ঘাস, এগুলা যার কাছে বর্গা দিবেন, যার কাছে বর্গা দিবেন, তাকে এগুলা কিনে দিতে হবে। তাকে এগুলা কি করতে হবে? কিনে দিতে হবে বা তার খরচ বাবদ মূল্য দিয়ে দিতে হবে। আর পশু কি করতে হবে? পশু নিজে রেখে দিবে। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হলো, লালন পালনকারীর নিকট পশু হস্তান্তর করার পূর্বে, পশু হস্তান্তর করার পূর্বে উক্ত পশুর একাংশ লালন পালনকারীর নিকট বিক্রি করে মূল পশুতে তাকে শরিক করে নিবে। মূল পশুতে তাকে কি করে নিবে? শরিক করে নিবে। <clears throat> মূল্য আদায়ে অক্ষম হলে, মূল্য আদায়ে অক্ষম হলে ক্ষমা করে দিবে বা পরবর্তীতে সুবিধামতো সময়ে পরিশোধের সুযোগ দিবে। অতঃপর লালন পালন শেষে মূল পশু ও লভ্যাংশ উভয় শরিক তাদের পূর্ব নির্ধারিত অংশ অনুপাতে বন্টন করে নেবে। এই হলো সিস্টেম। এখন আমাদের দেশে যে সিস্টেম, এই সিস্টেমটা কিন্তু জায়েজ নয়।